আসসালামু আলাইকুম and welcome to brand new blog. আজকের ব্লগে আমরা আছি কোথায়?
কাজাকিস্তান আলমাটি।
কাজাকিস্তান আলমাটি। বাঙালি ভাই ব্রাদার যারা কিনা আমাকে খুব আপ্যায়ন করলো, ওদের বাসায় আমি আজকে আসছি বেড়াতে। এখানে থাকবো আজকে এবং কালকে, দেন কালকে রাতে ফ্লাইট। তো thank you ভাই, আমি কল্পনা করি না যে আপনি এইখানে বসে আমার ভিডিও দেখেন, যেটা আসলে অকল্পনীয় ছিল। তো কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি ক্যামেরাটা আপনাদের দিকে ধরি, বলেন কেমন আছেন সবাই?
আসলে রবিন ভাই, আপনার সাথে আমার অনেক দিনের সম্পর্ক।
আলহামদুলিল্লাহ ভালো।
আমি বাংলাদেশে থাকতেও আপনার ব্লগ টক দেখতাম। তো যখন আপনি আস্তানায় এই একটা ব্লগ দিলেন, আমি দেখলাম যে আস্তানায় আসছেন, তখন আমি আপনাকে কমেন্ট করলাম যে ভাই কাজাকিস্তান কোন জায়গায় আছেন? আমি তো কাজাকিস্তান আলমাটি আছি, তা আমার সাথে দেখা করেন। পরে ওই ভাই আসলো, আমরা খুবই আনন্দিত হইলাম যে রবিন ভাই আমাদের সাথে।
আমি আপনার কমেন্ট দেখে আমি কই এখানে যাইতে হইব, কারণ আজকে 15 দিন ধরে আমি ভাত খাই না, অন্তত বাঙালি ভাতটা খাই, খাবারটা খাই, ভাইয়ের লগে দেখা করি।
বাঙালি ভাত খাই,
অ্যাকচুয়ালি অনেকের সাথে দেখা হয়েছে এই ভ্রমণ করতে গিয়ে, প্রত্যেকটা দেশে কিন্তু বিভিন্ন লোকজনের সাথে দেখা হয়, সেটা আজারবাইজান, জর্জিয়া, কিরগিস্তান, উজবেকিস্তান, এমন কোনো দেশ বাকি নেই যে দেখা হয় না। আলহামদুলিল্লাহ, এটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। তো আজকের ব্লগে আমরা এখন আপনাদের এরিয়াটা ঘুরে দেখব, আপনাদের জীবনযাপন এবং আপনাদের সম্পর্কে জানবো। যে কিছু বলেন এই কাজাকিস্তান নিয়ে, কেমন কাটতেছে দিনকাল, আপনাদের কর্মজীবন কেমন
বলেন না কেন?
বলেন।
ইনশাল্লাহ কাজাকিস্তান অনেক সুন্দর একটা দেশ, সোভিয়েত ইউনিয়নের মধ্যে একটা দেশ কাজাকিস্তান, অনেক বিশাল বড় দেশ।
হ্যাঁ,
বাংলাদেশের প্রায় 30 গুণ বড় কাজাকিস্তান। এই দেশের জনসংখ্যা হয়েছে মাত্র 4 কোটি।
যাক,
আমাদের বাংলাদেশের ছোট্ট দেশ, সেখানে জনসংখ্যা 18 কোটি, আর এখানে মাত্র অনলি 4 কোটি জন। হ্যাঁ, বাংলাদেশে 20 গুণ বড়, 4 কোটি জনগণ এদেশে।
20 গুণ বড়,
আবার এদেশে অর্থনৈতিক অবস্থা খুবই ভালো, এদেশে অনেক প্রাকৃতিক সম্পদ আছে এবং এই দেশে ইনকামের একটা রাস্তা আছে। যারা আমরা বাংলাদেশি আছি, খুবই অল্প অল্প কিছু বাঙালি, মনে হয় 200-300 বাঙালি হইব পুরা কাজাকিস্তান মিলে। মোটামুটি বেতন 50-60 হাজার টাকা প্রতি মাসে ইনকাম করা যায়।
ইনকাম করা সম্ভব।
মিডল ইস্টের মতো আর কি।
আর এই দেশের আবহাওয়া এবং কালচার খুবই সুন্দর, যা ইউরোপ সেম ইউরোপ, ইউরোপ বললেই হয়, কোনো পার্থক্য নাই।
এটা দেখে বোঝা যাচ্ছে সামনে কি সুন্দর পাহাড়ে বৃষ্টিত এই শহর, তার উপর হলো যে ওয়েদার মাত্র কত 28 থেকে 30 ডিগ্রির ভিতর থাকে এখন, এটা সামারে।
চলেন আমরা নাশপাতি ছিঁড়ে খাই।
নাশপাতি কি
ওই যে আপেলের ওই যে নাশপাতিটা ছিলেন না, এই ছিঁড়ে
ফল ফল খাই।
কোথায় দেখি
খাওয়া যায়, আপেল আছে সব ছিঁড়ে খাওয়া যায় দেশে, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, ওই যে নাশপাতি ধরে রয়েছে।
এগুলা? আচ্ছা, আচ্ছা আপেলের মতো যেটা আছে ওইটা, রাইট?
হ্যাঁ নাশপাতি অনেক সুন্দর, আসেন খাওয়াই।
কেউ কিছু বলবে না?
হ্যাঁ অবশ্যই, কেউ কিছু বলবে না।
এ ফলটা তো এমনি তো মিষ্টি, আপেলের মতো।
হ্যাঁ, অনেক আপেলের মতন।
ভাই দেখেন হাতে রাতে যেন ব্যথা না পান।
ধরেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ পাকাটা ছিঁড়েন, হ্যাঁ বাস বেশি ছিঁড়েন নষ্ট করে যাবেন। ওই যে কত পড়ে গেছে,
এটা না, একটা দেন, এটা দেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, এই যে আপেল, এই যে আপেল ধরেছে,
তা আপেলের মতো মিষ্টি,
এগুলো আপেলের চেয়ে ভালো বেশি।
এটা আপেল গাছ।
আর আপেল না না না, আপনার যে মন চায় যত মন চায় খান, সমস্যা নাই।
কেউ কিছু বলে না এভাবে? কেউ কিছু বলে না?
না,
না, কেউ কিছু বলে না।
হ্যাঁ, দারুণ মিষ্টি। এই ভিডিওতে আপনারা আরো অনেক কিছু জানতে পারবেন কাজাকিস্তান সম্পর্কে। আমরা হাঁটি, আস্তে আস্তে কথা বলি। তো বাঙালিদের জন্য কর্মসংস্থান কেমন,
আলহামদুলিল্লাহ ভালো, অনেক ভালো ইনশাল্লাহ, সমস্যা নাই। শুধু কাজ জানা লোকের কাজ আছে, অনেক কাজ,
আর যারা জানে না তাদের জন্য?
তাদের একটু সমস্যা, তাদের জন্য ক্লিনার, হয়তো রেস্টুরেন্টের ডিশ ওয়াশার, এইগুলো করতে পারে, বিল্ডিং কনস্ট্রাকশন।
যারা আসতে চায় বাঙালি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসেন, welcome. আলহামদুলিল্লাহ কাজাকিস্তান অনেক ভালো।
সুন্দরভাবে যেন আসে, নাকি পরিবেশ যেন নষ্ট না করে?
জি
আমরা তো বাংলাদেশে, আমরা যে কোনো দেশে গিয়ে পরিবেশ নষ্ট করে লাই। যে আছে কাজাকিস্তানে কিছু সংখ্যক বাঙালি আছে, এখানে গেম দিছে আস্তানায়, এখন কিছু লোক ধরা পড়ছে রাশিয়া বর্ডারে, আবার কিছু লোক জার্মানি বা পোল্যান্ড চলে গেছে।
হ্যাঁ,
এই জন্য এখন বর্তমানে কাজাকিস্তানে ঢোকা অনেক কষ্টের ব্যাপার হয়ে গেছে, ইমিগ্রেশনে ডিপুট মারা দেয় এই শুধু বাংলাদেশের কারণে। তারা যে কোনো জায়গায় যায় পরিবেশ নষ্ট করে না আর কি।
এই
যারা কাজাকিস্তান আসবেন, এখানে ইনকাম করবেন, এই বৈধভাবে থাইকে আপনি রূপ যান, কোনো গেম টেম যেন না হয়।
রাইট।
বৈধভাবে রোজা হবে সম্ভব।
তো যে জিনিসটা বলতেছে যে পরিবেশ যেন ধ্বংস করা না হয়। একটা জিনিস কি জানেন, যে আমরা বাঙালিরা অলরেডি কিন্তু কিরগিজস্তান অবস্থা পুরাই খারাপ, এক বাঙালিকে মেরে ফেলছে পিটায়া। আবার বাঙালিরা কি করছে, কিরগিজস্তানের লোকাল পিপলের মেরে ফেলছে।
একজন দুজন মারি ফেলেছে, ওই সময় ঝামেলা বেশি।
এখন জিনিসটা কি, যে আমরা একটা দেশে যাচ্ছি, সভ্যতার পরিচয় দেওয়া হলে সবচেয়ে বড় জিনিস।
জি,
আমি নিজেও বাঙালি, এতগুলো দেশ ঘুরছি, এই জিনিসটার অভিযোগ সব জায়গাতে পাই। কি সুন্দর পরিবেশ ভাই, কি ওয়েদার দেখেন, এখানে যে আমরা হাঁটতেছি রোডের ভিতরে,
কেননা একজন বাঙালির জন্য সব বাঙালির বদনাম হয়ে যাইতেছে, ঠিক আছে। কাজাকিস্তানে বর্তমানে কিছু কিছু বাঙালি আছে, তাদের জন্য সবার বদনাম হয়ে যাইতেছে। তারা বাঙালিদের ভালো পছন্দ করে না, ভালোবাসে না, আগে ভালোবাসতো অনেক।
রাইট। এটা কই ফেলাম, ডাস্টবিনে তো দেখি না।
ডাস্টবিন আছে, আছে।
নেন।
আচ্ছা মিষ্টি আছে।
দারুণ মিষ্টি তো ফলটা।
নাশপাতি তো
আচ্ছা বন্ধুরা, যারা নতুন আসতে চান, আমরা আরো কথা বলবো এ বিষয় নিয়ে। আপনাদেরকে একটু ব্যাগে দেখে, ভাই এলাকার নাম তো আমরা বলি নাই,
এটা আবায় মামুশলি, মামুশলি।
আবায়া
আলমাতা আবায়া মামুশুলি
পুরো দুবাইয়ের মতো লাগতেছে আমার কাছে। দুবাই রুট গার্ডও কিন্তু সেম,
পাহাড়, ওই যে পাহাড়।
বৃষ্টি বৃষ্টি ভাব, মনে বৃষ্টি আসবে আজকে। এখন এদিকে আসেন, আমরা এক সাইড হয়ে কথা বলি, এদিকে বসি।
বসেন।
বাঙালি ভাই ব্রাদার, আজকে কতদিন যাবো এখানে আমি, আপনি কমেন্টটা না করলে আমি দেখতে পারতাম না। যারা ভিডিও দেখতেছেন, কোনো দেশে যদি আপনারা থাকেন আমাকে দেখলে কমেন্ট করবেন, যাতে আপনাদের সাথে দেখা করতে পারি মতো। বসেন এদিকে। এখন তো বাঙালিরা এসে তাহলে এখানে 50 থেকে 60 হাজার টাকা বেতন চাকরি করতে পারবে নাকি?
জি হ্যাঁ,
জি জি। আর যদি কাজ জানা থাকে তাহলে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব।
জেনারেল
যেমন রাজমিস্ত্রি আছে, তারপর টাইলস মিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, এই দক্ষ কর্মীগুলা অনেক দামে দেশে মিনিমাম 1 লাখ টাকা কামাই করবে যদি এই ধরনের লোক থাকে।
এগুলো বেতন বেশি
1 লক্ষ টাকা
হ্যাঁ, 1 লক্ষ টাকা। আমরা তো কোনো কাজ পারি না, তাও আমরা 50-60 হাজার টাকা ইনকাম করি।
এখানে। এখন কিছু কিছু দালাল ওরা যে মানুষকে প্রতারিত করে এখানে আনার নাম বলে ট্যুরিস্ট ভিসা দিয়ে আইনা ফালাই দিয়ে, এগুলো সম্পর্কে কি বলবেন? অনেকেই হয়েছে প্রতারিত, আমাকে মেসেজ করছে অনেকে।
আসলে আমাদের বাংলাদেশে বহুত এজেন্সি আছে। কাজাকিস্তান মূলত ওয়ার্ক পারমিট সরাসরি হয় না, সরাসরি ওয়ার্ক পারমিট ভিসা হয় না, বিজনেস ভিসা হয় না। এখানে কনভার্ট করে 1 বছর জি3 ভিসা করে দেওয়া হয়, পরে এটা সে কাজকর্ম ব্যবসা বাণিজ্য সব কিছু করতে পারবে। আরও অনেক এজেন্সি আছে এই কনভার্ট করে দেয় না, যায় এখানে আইনা হালায় দেয়, একটা কাজকর্ম দেয় দেয় তৈরি, পরে আর খোঁজখবর নেয় না। তাই অনুরোধ, কোনো এজেন্সির মাধ্যমে আসবেন না, যারা কাজাকিস্তান আছে যদি পরিচিত থাকে তাদের মাধ্যমে আসেন, তাই আপনাদের অনেক উপকার হবে, আনালে অনেক ক্ষতিগ্রস্ত হবেন ভাই।
তাদের মাধ্যমে আসে।
এখন যেটা মোরাল অফ the story, মানে মূল বিষয়, যে আপনাদের পরিচিত যদি কেউ হয়ে থাকে কাজাকিস্তানে তাহলে আসতে পারেন। এসে বিজনেস ভিসা এসে এটাকে আপনি কনভার্ট করে 1 বছরে আপনাকে টাকার পারমিশন দিয়ে দিবে, একটা ভিসা স্ট্যাম্পিং করে পরে আপনি কাজ করতে পারবেন এখানে। দেন এখান থেকে চাইলে আপনি 4 মাস স্টে করে ইউরোপ সেনজেনের জন্য ভিসা অ্যাপ্লাই করতে পারেন, রাইট?
জি।
খাবার দাবার সম্পর্কে কিছু বলেন।
খাবার দাবার আসলে মূলত আমরা যে বাঙালি যে খাবারগুলো খাই বাংলাদেশি, এখানে পর্যাপ্ত পরিমাণে এগুলো নাই। আছে চাউল আছে পাকিস্তানি, বাংলাদেশি চাউল নাই। আবার শাকসবজি আছে মোটামুটি সবই আছে শাকসবজি, তো দামটা আর কি একটু বেশি শাকসবজি। আবার গোস্তর দাম কম, মুরগি তারপরে এই গরু। আবার এই দেশে ঘোড়ার গোস্ত খায় এই দেশের লোকেরা, আমরা তো ঘোড়া খাই না, আমরা জাস্ট মুরগি গরু এগুলা খাই, এই আর কি ভাই।
আজকে রাতে আমি ডাল খাবো ভাই, ডাল আর ভর্তা।
বাইরে আজকে রাত্রে সে বলে বাঙালি খাবার খাইবো, তাই বললাম যে ডাল আলুর ভর্তা এবং মুরগি।
বিশ্বাস করবেন না, আমার এখনই মুখে জল চলে আসতেছে। দীর্ঘ 15টা দিন আমি ভাই ওই অজঙ্গলি খাবার খাইতে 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 আমি ত্যক্ত হয়ে গেছি গা। আমার 24 তারিখে দুবাই যাওয়ার কথা, আমি আজকে রাতে টিকিট কনফার্ম করে ফেলবো। এখন আমি ময়লাটা ফেলে আসি ডাস্টবিনে। কি সভ্য দেশ দেখেন এখানে, এই রুটের ভিতর কোনো ময়লা টয়লা নেই। আচ্ছা, নাম পরিচয় তো দেওয়া হলো না, নাম কি
আমার নাম মোহাম্মদ রিফাত মাতুব্বর।
জুড়ে? মোহাম্মদ রিফাত মাতব্বর, ফরিদপুর জেলা।
রিফাত মাতুব্বর, ফরিদপুর জেলা। জি।
এন্ড ভাইয়ের নাম?
আমার হোম ডিস্ট্রিক্ট হলো ময়মনসিংহ, আমার থানা গফরগাঁও। আমার নাম হচ্ছে আপেল মাহমুদ।
আপেল।
কাজাকিস্তান আসছে 1 বছর।
আপেল ভাই আপেল খাওয়াবে আমাদের এখন গাছ থেকে পেরে।
এই যে আপেল,
ভাইয়ের নাম?
আমি মোহাম্মদ মেহেদী হাসান, আমার জেলা বগুড়া।
মোহাম্মদ মেহেদী হাসান ভাই, বগুড়া আমার খুব পছন্দের একটা জেলা ভাই।
হ্যাঁ
আর বগুড়ার দই এখনো আমার মুখে লেগে আছে।
হ্যাঁ, অবশ্যই
যাক, তো আমরা এখন আর একটু সামনে আগাবো, এলাকাটা একটু দেখাই নাকি?
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ওই সিঙ্গেল দেখেন, আমরা এখন সিঙ্গেল পার হবো।
সিঙ্গেল পার হয়ে।
রাস্তা কত সুন্দর নেমে দিচ্ছে।
সিঙ্গেল দিয়ে দিচ্ছে, পার হই।
হ্যাঁ চলেন তাহলে আমরা তাড়াতাড়ি পার হয়ে নিই,
এই দেশে সব ডিজিটাল সিস্টেম।
সময় কম মনে হয়। আমাকে সে হরন দিয়ে welcome করতেছে নাকি? এখানে পুরা দুবাইয়ের একটা ভাইব পাইতেছি, দুবাইয়ের রুট গার্ডও কিন্তু এরকম। হ্যাঁ, হুবহু সেম। হাঁটার জন্য কিন্তু এটা মেট্রো না, সেম একবারে আন্ডারগ্রাউন্ডে।
হ্যাঁ, এটা মেট্রো।
দুবাইও সেম সেম ডিজাইন অথবা সেম ইঞ্জিনিয়ারে মনে হয় এগুলো করছে।
সব চায়না আগের কাজ।
এখানে চায়না লোক প্রচুর তো, চায়নারা এসপা টেসপা দিয়ে এখানে বিজনেস করে, পুরো দুনিয়া ছড়ে গেছে চায়না লোকের। কাজাকিস্তান সম্পর্কে আপনাদেরকে আস্তে আস্তে আমরা বিভিন্ন ধাপে ধাপে বিভিন্ন ইনফরমেশন দেব। আমি সাধারণত ইনফরমেশন দেই না, কিন্তু আসছি যেহেতু নিজের একটা দায়বদ্ধতা আছে, নিজের দেশের লোক অন্ততপক্ষে ভিডিও দেখে কেউ যদি উপকৃত হয়। কত টাকা খরচ হয় আসল কথা এবার বলেন আসতে, মানুষে মানুষে এটা জানুক।
আসলে মূলত বাংলাদেশ থেকে একটা লোক যদি কাজাকিস্তান আসে, সে ইন টোটাল ডকুমেন্টস পেপার করতে প্রায় এখন বর্তমানে 5.5 লাখ উপরে চলে যাবে, 6-এর কাছাকাছি চলে যাবে, 6 লাখ।
হ্যাঁ হ্যাঁ, 6 লাখ টাকা।
আর কোনো ভাই যদি বলে কোনো Bangladesh
Bangladesh, Bangladesh,
Yes,
Bangladesh
Белый Bangladesh, Белый Bangladesh.
Bangladesh
what?
কাক দিলা
Эй, белый Bangladesh.
<laughs>
Hey, Bangladesh revolution, revolution.
Yeah, revolution, yeah revolution all okay. ওই স্টুডেন্ট নিয়ে যে ঝামেলা হয়েছে ওইটাই মনে হয়।
শ্বাস ওকে।
Нормально.
Suspend the normal, normal.
Normal.
President Bangladesh president is no.
চাচা পুরো লালে লাল না, চেহারা পুরো সাদা হয়ে রয়েছে।
Зачем Бангладеш? Казахстан живи.
The Kazakhstan Bangladesh.
Эй, Казахстан живи. Эй, какой это медицинский или что?
blog blog
The medicine, medicine.
Клуб, это повар.
Student student.
Вот это.
কি বলতে চায় ও, কি বলে
ওকে কাজাকিস্তানে কি করছ তোরা?
মানে কেন আসছে?
হ্যাঁ বলো মেডিসিন।
ও আচ্ছা, কাজাকিস্তানে বিয়ে করতে আসছি। আপনি এটা বলতেন যে ও বিয়ে করতে আসছে।
এই দেশে বিয়া করে একদম ইজি।
আচ্ছা
রবিন ভাই যদি চা আমি কালকে তারে বিয়া করে দেবো একটা, তাও সুন্দরী মাইয়া, যা বাংলাদেশে কোনো সময় পাবো না।
হ্যাঁ, তাই নাকি?
রবিন ভাই খালি রাজি আজকে বিয়া করে দেবো।
আচ্ছা, আমরা টাকা তো 6 লাখ টাকার মতো ভাঙবো, এখন বিয়ে কিভাবে করা যায় এই ইনফরমেশনটা জানবো। কিভাবে বিয়ে করা যায় বলেন এবার, কি কি ডকুমেন্ট লাগে, কাবিন নামা কেমন দেওয়া লাগে?
এই দেশ কোনো কাবিন নামা লাগে না, শুধু আপনার একটা পাসপোর্ট থাকলে বোঝে আপনি কোন দেশে আসছেন, ওইটা থাকলে দেখবো আপনার মাইয়া যে পছন্দ, আপনার মাইয়া সব কিছু বাড়ি গাড়ি যা আছে সব মাইয়া দিয়ে দিব আপনার এখানে থাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কি বলেন? কেন যে বিয়েটা করলাম আমি, আফসোস লাগতেছে। এখানে এসে একটা বিয়ে করে নিলে 73টা দেশ অনারেবল হয়ে যেত।
এই দেশে অনেক মাইয়া, মাইয়া প্রায় 60% মাইয়া, 40% পুরুষ থাকে
এদেশে একজনে কি 3টা বিয়ে করতে পারে না? 3-4টা
এই দেশ।
একজনে 7টা 8টা পর্যন্ত করে।
এখানে?
হ্যাঁ
আমার একটা বস আছে 7টা করছে,
হ্যাঁ, 7টা বিয়ে করছে। আর আমাদের কপাল পুরা বাঙালি, আমরা সব দিক দিয়ে পুরা, বুঝছেন? না দিল আল্লাহ তাআলা টাকা পয়সা, না দিল বউ, না দিল রহমত, মানে পুরো দেশটাই অশান্তি অশান্তি অশৃঙ্খল। বাংলাদেশের ভিতর কি রহমতটা দিছে বলেন তো? সৌদি আরব যারা আছে ওদের দিছে 4-5টা করে বউ, খেজুরের যত মূলধন, স্বর্ণের খনি, তেলের খনি সব।
সব এক জায়গায়,
আর আমাদের বাংলাদেশে চুরের খনি ছাড়া আর কিছুই নেই।
কিচ্ছু নাই না।
দেখেন কি কপাল নিয়ে আমরা জন্মাইছি। আচ্ছা যাই হোক, তাহলে বিয়ে করার তাহলে একবার ইজি এখানে নাকি?
হ্যাঁ একদম ইজি, একদম।
কেউ যদি চান বিয়ে করতে আসতে পারেন। আর বিয়ে করলে কয়দিন লাগে আপনার পাসপোর্ট কার্ড এগুলো হতে?
এইগুলি হাতে আমরা সর্বোচ্চ ওই 1.5 মাস,
হ্যাঁ বৃষ্টি আসবে,
1.5 মাস?
1.5 মাস এত দেরি হবে।
এত তাড়াতাড়ি হয়ে যায়? আচ্ছা, তালাক দিলে আবার কি কি লাগে এটা বলেন।
কিছু লাগে না,
তা লাগে যে সেটা খালি বিয়া করে যে আপনি থুয়ে যান, আপনার খবর নিত না, হ্যাঁ আর কেন বিয়া করবো, এটা কোনো দাঁত ধরে না ওরা।
তাই নাকি? হ্যাঁ, আমার বউ যদি ভিডিওটা দেখে পরে আর দেশে যাইতে দিত না।
বৃষ্টি আসবে।
বৃষ্টি আসতেছে না, আমরা আমাদের মুভমেন্টটা চেঞ্জ করে ফেলি নাকি?
সামনে জায়গা
ক্যামেরা ধরেন, পিছনে ক্যামেরা ধরেন না।
না না, ওকে, আমরা পিছনের ক্যামেরা ধরি। এখানকার লোকজন দেখেন কিরকম হয়ে থাকে, লোকাল লোকজন। তো এখান থেকে বিয়ে করার চিন্তা ভাবনা নিয়ে আসা দরকার ছিল আমার।
আমরা ওই দেশে বিয়া করব, বাংলাদেশে যাবো না, এইখানে আমরা বিয়া করে এইখানে সংসার করবো।
আপনার বউ যদি খালি হোক
ভিডিওটা ওনার বউরে শেয়ার দিয়ে দিয়েন।
আমার তাই দিয়ে না ভিডিও মানে।
ভাবি দেখিনি নাকি আপনি একলাই দেখেন?
আমি তো সিঙ্গেল আছি। আমি
অলরেডি বিয়া করছো না তুমি একটা?
না, আমি তো করি নাই।
সিগন্যালে আছে উনি তাইলে। সিঙ্গেল নাকি সিগন্যালে আছেন?
সিগন্যাল, আমি সিগন্যালে আছি।
আচ্ছা, এখন বাজে কয়টা সময় আমাদের?
ঠিক আছে, গাড়ি বাসগুলো দেখেন কত সুন্দর বাস।
মেট্রো।
দিনের বেলা লাইট জ্বলে রাখছে।
এই যে চল
কি সুন্দর ফুটপাত দেখছেন, রাস্তা থেকে এখানে এখানে মনে হয় 12-13 ফুট জায়গা রাখছে ওরা গাছগাছালির জন্য, বসার জন্য। এখানে 10 ফুট হইলো ফুটপাত। বাংলাদেশের মেইন রোড এগুলা, এর চেয়ে ছোট হয়। বৃষ্টি আসবে মনে হয় ভালোই, ঠাডার আওয়াজ শোনা যাচ্ছে কিন্তু।
তেমন বাড়ি বৃষ্টি হয় না দেশে।
না, আসে আবার চলে যায়।
আচ্ছা আচ্ছা, মেঘনামো যাবেন? মেঘনামো আন শপিং মল একটা ব্লগ দিব না?
মেঘ নাম কি?
Shopping mall.
Shopping mall.
হ্যাঁ,
Shopping mall নিয়ে আমরা আলাদা একটা ব্লগ বানাবো, এটার ভিতর ঢুকাবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ওখানে এখানকার লোকাল মার্কেট অথবা বাজার কেমন হয় ওইটা নিয়ে একটা ব্লগ দিয়ে দেবো ঢুকে। তো কাজাকিস্তান নিয়ে তো আমরা মোটামুটি অনেক ইনফরমেশন দিয়ে দিছি নাকি? আর তো মনে হয় কোনো ইনফরমেশন বাকি নাই যেটা দেওয়ার মতো আছে।
না না।
ওকে, তো বন্ধুরা আপনারা যদি কেউ আমার মতো সলো ট্রাভেলিং করতে ভালোবাসেন তাহলে বিডি ট্রাভেল মার্ট আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি আছে, নিচে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। বাট ম্যান পাওয়ার নিয়ে আমি কাজ করি না, ইনফরমেশন দিয়ে রাখছি, আপনার কারো মাধ্যমে আসলে হয়তো জিনিসগুলো আপনারা জানতে পারবেন আপনাদের উপকারের জন্য। জাস্ট ভ্রমণ বিষয়ে যারা বেড়াতে চান, ঘুরতে চান, তাদের জন্য hotel, air ticket, visa processing সব কিছু করা হয়। বিডি ট্রাভেল মার্ট নাম্বার দেওয়া আছে। অ্যান্ড হ্যাঁ, সবাই ইউটিউবে গিয়ে ফোরকেতে দেখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।